পূজা চলে আসছে, পূজার আগে তোমাদের সাথে একটা রূপচর্চা শেয়ার করতেছি। ঘরে থাকা উপকরণ দিয়েই রূপচর্চাটা হয়ে যায়। এই তো চুলায় দুধ জাল দিয়েছি, দুধের যে সরটা ছিল সেই সরটা নিয়ে নিয়েছি। আর এই যে রুটি বানাই যে আমরা রুটি, সেখান থেকে নিয়ে নিয়েছি কিছুটা রুটি। রুটি আর দুধ এইভাবে মিশিয়ে রাখতে হবে, মিশিয়ে বেশ কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে। তারপরে এটার মধ্যে আরও কিছু উপকরণ আছে সেইগুলো মেলাবো। মুখে দিলে এতটা সফট আর এতটা কোমল সুন্দর হয়ে যায় কি আর বলবো। এই যে এইভাবে দুধটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম।
তো আমার এখন হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রেখেছিলাম যে এটা নিয়ে নিলাম। আর এটার জন্য লাগবে হচ্ছে আমার এটা টমেটো, ঠিক আছে? দেখো টমেটোটা মাঝ বরাবর কেটে নিলাম। আমি নিব এটার রস, ঠিক আছে? দেখো রস দেখো, এই তো ভেতরের রসটা নিয়ে নিব। তো আর এই যে বাকি টমেটোটা আছে এটা কিন্তু ফেলা যাবে না, দেখো এটা আমি হুম টমেটো নিয়ে নিলাম। এটাতে আছে খাঁটি মধু, যেহেতু আমার ওই চামচটা ভেজা, আমি এখানে এই তো এই পরিমাণ মধু নিয়ে নিব। তো এগুলো তো নিয়ে নিলাম। আর এখানে আমি রেখেছি পেঁপে, তো এই পেঁপেটা আমি করে নিলাম, পেঁপেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার সব এখানে দিয়ে দেওয়া হয়েছে উপকরণগুলো। এখন আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব একদম হুম হাত দিয়ে।
তো খুব ভালো করে একদম পেস্ট করে নেব।
Yep, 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 yep.
হুম, তো এখানে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো দেখালাম। এই সবগুলো উপকরণের মাধ্যমে যদি এই পেস্টটা বানানো হয় তবে এটা যে কতটা ব্রাইটনেস নিয়ে আসবে সেটা বলার বাইরে। আর আসলে সব কিছু যে কোনো উপকরণই আমরা যদি রাতের বেলা ইউজ করি তাহলে কিন্তু খুব ভালো এটার ফলাফল পাওয়া যায়। তো আমার এটা একদম দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর ইয়ামি একটা পেস্ট হয়ে গেল। যদি তোমাদের চামচ দিয়ে দেখাই তাহলে দেখতে পারো এটা এই হয়েছে। তো আমার যে পেস্টটা তৈরি করার সেটা আমি একদম করে ফেলেছি। এইটা ফ্রিজ আপ করে তিন দিন সংরক্ষণ করা যাবে, তিন দিন পর্যন্ত। এখন আমি এটা ইউজ করব। যেহেতু আমার এটা করা কমপ্লিট, এখন আমার যতটুকু পরিমাণ লাগবে, তো আমি যতটুকু পরিমাণ লাগবে আমি ঠিক ততটুকু পরিমাণ উঠিয়ে নিয়ে নিই। যেহেতু আমি আমার এই পরিমাণ হলেই হয়ে যাবে। তো এটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে, যাই দাও মুখে এটা কিন্তু ওপর দিক থেকে টানতে হয়। তো ফার্স্টে আমি মুখটা ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। এর পরবর্তী কাজ হচ্ছে শুধু প্রলেপ দেওয়া। হুম।
মুখ কিন্তু একদম পরিপূর্ণ শুকায় গেছে। শুকায় যাওয়ার পরে এইভাবে আলতো আলতো করে উপর দিকে ঘষে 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 উঠাইতে হয়। চলো এবার মুখটা ধুয়ে আসি। এই তো মুখটা ধুয়ে আসলাম। দেখো মুখে কিন্তু প্রচুর পিম্পল হয়েছিল, কেমন একটা রেশ বের হয়েছিল, দাগ বের হয়েছিল, সবগুলাই কিন্তু মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়েছে। মানে যে জিনিসটা আমরা পার্লারে যা করি সেটা কিন্তু মোটামুটি একদম মানে ঘরে মনে হয় পার্লারে থেকে অনেক ভালো হয়ে গেছে, আমার কাছে যেটা মনে হলো আর কি। আর এত সফট লাগতেছে কি বলবো আর কি। যাই হোক, নিজেরা নিজেরা ট্রাই করে দেখবা যে কেমন সফট হয়েছে আর কি। তো আমার কাছে তো মানে সেই লাগতেছে, একদম আলতো আলতো তুলতুলা লাগতেছে। যাই হোক, যার যার বয়স ভেদে আমার চেহারা যদিও তেমন সুন্দর না, কিন্তু যাদের মানে আরও সুন্দর চেহারা তারা তো আরও একদম গ্লো করবা। নিজেকে নিয়ে আমি নিজে যথেষ্ট সন্তুষ্ট, আমার নিজের কাছেই মনে হচ্ছে এত সফট হয়েছে আর এত মানে ব্রাইট লাগতেছে কি আর বলবো। দেখো নাকের সাইডগুলো দেখো, এই সাইডগুলো দেখো, আর কেমন কিন্তু একটা মানে মানে হলুদ হলুদ কিন্তু একটা আভা পড়ছে, কারণ এটার মধ্যে পেঁপে আর যে মধুটা ওটা কিন্তু আমাকে বেশ একটা মানে ফর্সাটা অনেক গুণ বাড়া দিচ্ছে, মনে হচ্ছে ব্লিচ করছি, মানে এরকম একটা ভাব মনে হচ্ছে, খুবই ভালো লাগতেছে।
আমি তো ভীষণ খুশি। এই প্যাকটা বানায়া তোমরা সাত দিন অনায়াসে ইউজ করতে পারবা। তো আমি আমি যতটুকু লাগছে এতটুকু নিছি, বাকিটা কিন্তু আমি মানে ফ্রিজে রেখে দিছি। আর তোমরা যদি মনে করো যে সবসময় আমার এত সময় নাই, হ্যাঁ, তারা কিন্তু মানে টিউব টিউব কিউব কিউব করে আইস প্যাকে রেখে সেভাবে করতে পারো। যদি এই ভিডিওটা তোমাদের কাজে লাগে, ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিবা, কমেন্ট কিন্তু অবশ্যই জানাও। আর তোমরা তো আমাকে নিজে থেকে দেখতেছো কেমন হয়েছে, আর শেয়ার করে অন্যকে জানানোর সুযোগটা প্লিজ প্লিজ তোমরা করে দিও। হ্যাঁ, তবে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আমাকে বেশ ভালো লাগতেছে, আমার একদম সুন্দর, মানে নিজেকে মনে হচ্ছে আমি অনেক সুন্দরী হয়ে গেছি। কত টাকা দামের পার্লার থেকে মনে হয় খরচ করে এই ফেসিয়ালটা করে আসছি, এরকম মনে হইতেছে। যাই হোক, বিচার ভার তোমাদের উপরে রইলো, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এমন সুবর্ণ সুযোগ কিন্তু হেলায় হাত ছাড়া হাতছাড়া করো না, কারণ ঘরের উপকরণ দিয়ে এটা করা যায়। তবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।